থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে। আর এই মন্ত্র নিয়েই এবারে আমরা বেরিয়ে পড়লাম নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডের উদ্দেশ্যে। এবারে আমাদের গন্তব্য একটা নতুন শহর, টেকাপো। টেকাপো নিউজিল্যান্ডের সাউথ আইল্যান্ডে মেকেনজি বেসিনে অবস্থিত।
All set, let's go. In six hundred meters, use the third from the right lane to take the exit towards State Highway six C.
Tekapo যাওয়ার জন্য আমরা অকল্যান্ড থেকে ক্রাইস্টচার্চের ফ্লাইট নিয়েছিলাম। তারপরে ক্রাইস্টচার্চ থেকে রেন্টাল গাড়ি নিয়ে গেছিলাম টেকাপো।
আমরা এখন অকল্যান্ড এয়ারপোর্টে ওয়েট করছি, আমাদের ফ্লাইটের বোর্ডিং জাস্ট শুরু হয়েছে, এরপর আমরাও ফ্লাইট বোর্ড করব।
সুপ্রভাত, আমরা এখন জেটস্টারের ফ্লাইটে অকল্যান্ড থেকে ক্রাইস্টচার্চ যাচ্ছি, আর বাইরে এখন সানরাইজ হচ্ছে, দেখুন।
খুব ভোরবেলায় উঠতে হয়েছিল বলে ফ্লাইটে সানরাইজ দেখে আমরা দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। চোখ খুলল ল্যান্ডিংয়ের অ্যানাউন্সমেন্ট শুনে। এখন আমরা রয়েছি ক্রাইস্টচার্চ এয়ারপোর্টে। এরপর লাগেজ কালেক্ট করে আমরা সোজা চলে যাব আমাদের রেন্টাল কার পিক আপ করার জন্য। আমরা আমাদের রেন্টাল কার পেয়ে গেছি এবং সেটাতে একটা আপগ্রেডও হয়েছে। তো আমরা এখন আমাদের মিৎসুবিশি নিয়ে চললাম টেকাপোর উদ্দেশ্যে।
ক্রাইস্টচার্চ থেকে টেকাপো যেতে সময় লাগে প্রায় তিন ঘন্টা। আর সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি, তাই আমরা গাড়ি পেয়ে প্রথমেই চলে এলাম ক্রাইস্টচার্চের ম্যাডিসন ইটারি ক্যাফেতে কফি এবং কিছু খাবার দাবারের জন্য। ক্যাফেতে ঢুকে প্রথমেই আমরা কফি অর্ডার করে ফেললাম।
কফি চলেও এলো, that was quick. কফিতে চুমুক দিতে দিতে একটু মেনুতে চোখ বুলিয়ে নেওয়া যাক, তারপর ব্রাঞ্চ অর্ডার করব।
আমরা যতক্ষণ ব্রাঞ্চের জন্য ওয়েট করছি ততক্ষণ আপনারা ক্যাফের ইন্টেরিয়রটা একবার দেখে নিন। ক্যাফের ভেতরটা ইন্ডাস্ট্রিয়াল থিমে বানানো, বেশ কোজি একটা অ্যাটমসফিয়ার। আমাদের ব্রাঞ্চের ডিশগুলো চলে এসছে। এটা হচ্ছে Korean style spicy pork belly, আর এটা হচ্ছে lamb brisket with flaky roti and raita.
ব্রাঞ্চটা বেশ ভালো ছিল। Now we are ready for the long drive.
Christchurch থেকে টেকাপো যাওয়ার রাস্তাটা খুবই সিনিক। এই রাস্তায় অনেক জায়গাতেই অনেকগুলো ছোট ছোট নদী পড়ে, আর কিছুক্ষণ পর থেকেই উকিঝুঁকি মারতে থাকে সাদা বরফে ঢাকা পাহাড়। অনেকক্ষণ থেকেই এই নদীগুলো পেরোতে পেরোতে ভাবছিলাম একটু কোথাও দাঁড়াতে পারলে বেশ হয়। তাই শেষ পর্যন্ত সুযোগ পেয়ে এরকমই একটা ছোট্ট নদীর পাশে আমরা দাঁড়িয়ে পড়লাম। জায়গার নাম জেরাল্ডিন, তবে নদীর নামটা ঠিক জানি না। পেছনে বরফে ঢাকা পাহাড়, তার সাথে নদীর স্রোতের আওয়াজ আর আকাশে এই মায়াবী আলো, সব মিলিয়ে বেশ লাগছে।
আমরা এখন যে জায়গাটাতে আছি সেটার নাম হচ্ছে বুর্কেস পাস। টেকাপো যাওয়ার রাস্তায় এই জায়গাটা পড়ে, আর এখানে এলে মনে হয় যেন সময় থমকে গেছে।
এইখানে আছে এই থ্রি ক্রিক্স জেনারেল স্টোর। এই জায়গাটা খুব কিউট। এখানে অনেক কিছু পুরোনো দিনের জিনিসপত্র রাখা আছে। এই পুরোনো দিনের কিছু গাড়ি এখানে রাখা রয়েছে। আমরা যখনই টেকাপো যাই, এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে আমাদের বেশ ভালো লাগে।
বুর্কেস পাস থেকে টেকাপো আর পনেরো মিনিট, আর সামনে দেখুন বরফ ঢাকা পাহাড়গুলো কেমন দেখতে পাওয়া যাচ্ছে।
মনে হচ্ছে হাত বাড়ালেই প্রায় ছুঁয়ে ফেলা যাবে।
হোটেলে চেক ইনের সময় যেহেতু বিকেল পাঁচটা পর্যন্ত, তাই আমরা প্রথমেই চলে এসেছি হোটেলে চেক ইন করে জিনিসপত্র রাখতে। টেকাপোতে আমরা রয়েছি লেক ফ্রন্ট স্টুডিওর সাত নম্বর ঘরে। ঘরের ভেতরটা খানিকটা এরকম। ঢুকে এই পাশে একটা কিচেনেট আছে, যেখানে মাইক্রোওয়েভ, টোস্টার আর কেটল আছে। তার সামনেই টিভি আর বসার জায়গা, আর পাশে একটা বেড, এই পাশে বাথরুম, Bathroom বেশ নিট, ক্লিন অ্যান্ড পরিপাটি। রুমটা সবই ভালো, কিন্তু নামটা মিসলিডিং, কারণ লেক ফ্রন্ট স্টুডিও বলতে আমরা ভেবেছিলাম যে এটার লেক ভিউ থাকবে, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। সূর্যাস্তের সময় লেকের পেছনের পাহাড়গুলোতে যখন সূর্যের আলোটা পড়ে তখন সেটা দেখতে বেশ দারুণ লাগে। তাই বেশি সময় নষ্ট না করে আমরা জিনিসপত্র হোটেলে রেখেই বেরিয়ে পড়লাম লেক ফ্রন্টে ঘুরতে।
এই Lake Tekapo অবস্থিত হলো ম্যাকেনজি বেসিনে। এই অঞ্চলে এরকম তিনটে Glacial Lake আছে, তার মধ্যে Lake Tekapo হলো দ্বিতীয় বৃহত্তম। আর এই লেকের পেছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেটা হলো সাদার্ন আলপস রেঞ্জ।
লেক টেকাপোর যে রিভারটা আছে সেই রিভারের ওপর দিয়ে একটা ব্রিজ বানানো হয়েছিল নাইনটিন নাইনটিজে, তাই না?
Most probably yes.
আর সেই ব্রিজের ওপর দিয়ে আমরা এখন যাচ্ছি হেঁটে অন্য পারে। আর পেছনে দেখতে পাচ্ছেন স্নো ক্যাপড মাউন্টেন্স।
আর নিচে এই টেকাপো রিভারের নীল জল। এই জলের রংটার একটা বিশেষত্ব আছে। এই জলের রংটা প্রচন্ডই ইউনিক, কারণ এটা গ্লেসিয়ার থেকে এই জলটার উৎস।
হুম, দারুণ একটা টারকয়েজ কালার, বেশ ম্যাজিক্যাল দেখতে।
এই জায়গাটা এতটাই সুন্দর যে ছবি নেওয়া ছাড়তে পারছে না, নন স্টপ ছবি ক্লিক করে যাচ্ছে।
ব্রিজ পেরিয়ে এবার আমরা যাচ্ছি চার্চ অফ গুড শেপার্ডের দিকে।
এটা লেক টেকাপোর one of the main attractions. এই চার্চটা তৈরি করা হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, তবে এখনও এটা এই অঞ্চলের একমাত্র চার্চ।
এই চার্চটা এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে এটা এখানকার পরিবেশের সাথে একদম মানানসই হয়, আর সেই জন্যই এই অঞ্চলে যে পাথরগুলো পাওয়া যায় সেটা দিয়েই এই চার্চটা তৈরি করা হয়েছিল। আর তাই বোধহয় এটা নিউজিল্যান্ডের one of the most photographed churches.
এই চার্চটা সবচেয়ে ভালো লাগে সূর্যাস্তের সময়, যখন অস্তগামী সূর্যের সোনালি আলো এর উপরে পড়ে। এর আগে আমরা এখানে নভেম্বর মাসেও এসেছি। সেই সময় এই চার্চের চারপাশে লিউপিন ফুল ফুটে থাকে। তখনকার বিউটি অনবদ্য। আপনাদের জন্য সেই সময়কার একটা ছবি দিলাম।
চার্চ থেকে হেঁটে আমরা চলে এলাম লেকের একেবারে সামনে।
এবারে পড়লো বলে।
লেকের ধারে ঠান্ডা বাড়ছিল বলে আমরা এবার টাউন সেন্টারের দিকে হাঁটা দিলাম। এখানে টাউন সেন্টারে লেকের পাশেই বাচ্চাদের খেলাধুলার জন্য একটা জায়গা আছে।
তবে বাচ্চাদের খেলাধুলার জায়গা দেখলে বড়রাও অনেক সময় বাচ্চা হয়ে যায়। আফটার অল দিল তো বাচ্চা হ্যাঁ জি।
লেক টেকাপোতে সানসেট দেখে আমরা বেরোলাম এবার ডিনারের খোঁজে। এই টাউন সেন্টারে সুভেনিয়ার শপ আর বেশ কিছু রেস্টুরেন্ট রয়েছে।
তবে এই ঠান্ডা ওয়েদারে আজকে আমাদের খুব তেলে ভাজা খেতে ইচ্ছে করছে। আর নিউজিল্যান্ডে তেলে ভাজা বলতেই যেটা মাথায় আসে সেটা হলো ফিশ অ্যান্ড চিপস।
আর জানতে পারলাম এখানকার বেস্ট ফিশ অ্যান্ড চিপস পাওয়া যায় the better ব্যাটারে।
আমরা এখন the better ব্যাটারে টোকেন নিয়ে ওয়েট করছি। যতক্ষণে এটা বাজবে ততক্ষণে আমাদের যদি ঠান্ডায় জুবুথুবু অবস্থা না হয়ে থাকে, যদি বেঁচে থাকি তাহলে আজকে ফিশ অ্যান্ড চিপস খেতে পাবো আর আপনাদের দেখাতে পারবো। দেখা যাক কতক্ষণে বাজে।
ফাইনালি বেজেছে।
The better ব্যাটারের সবকটা খাবারই ছিল অসাধারণ। আর আপনারা যদি টেকাপো এসে থাকেন এবং তেলে ভাজা খাওয়ার ইচ্ছা থাকে তাহলে the better batter try করতে পারেন।
আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই।
আগামীকাল আমরা ঘুরে দেখব টেকাপোর আশেপাশের আরও কিছু অসাধারণ সব জায়গা, যা থাকবে আমাদের পরের পর্বে।
আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, share এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Kiwi Bong Voyager.